সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করেছি কি কি দেখো বন্ধুরা, দুপুরবেলার খাবার নিয়ে বসেছি। এখানে রান্না করেছি মাংস। এই দেখো বন্ধুরা, মাংস রান্না করেছি,
কিসের মাংস রান্না করেছো?
পোলট্রির মাংস।
ও, কালারটা তো যা লাগছে না, কালারটা
কালারটা ভালো লাগছে?
সেটা খুব সুন্দর লাগছে।
অনেক সময় রান্না করে রেখেছি, কেউ খেতেই আসছে না, তাই আমি খেতে বসে যাচ্ছি।
আর কি রান্না করেছো?
আরো রান্না করেছি, দেখো স্পেশাল একদম ইলিশ মাছ।
উফ, ইলিশ মাছের কি এটা ঝাল?
ইলিশ মাছের শস্য বাটা করেছি আজকে। এই দেখো, এই দেখো, এই দেখো,
ও, আজকে তো আজকে সোনায় সোহাগা। এইদিকে হলো ইলিশ মাছ, এইদিকে হলো পোলট্রির মাংস। আমার দুটোই ফেভারিট। কার কার ফেভারিট তোমরা কমেন্ট করে বলো, কার কার ফেভারিট।
সবই ভালো, খেতে হবে শুধু।
আর কিছু রান্না করোনি?
এই যে গরম ভাত, এই যে গরম ভাত রান্না করেছি দেখো।
আর গরম ভাত রান্না করেছো। এই যে এইদিকে গরম ভাত।
তাহলে এক পিস মাছ তুলে নিই। অল্প করে নিলাম। আর মাংসটা বাটিতে নিই, মানে ওই বাটিটা দাও তো। এই যে মাংস দু পিস তুলে নেব, আর একটা আলু নিয়ে নেব। আজকে খেয়ে নেব সুন্দরভাবে।
আজকে মায়ের রান্না করে, মা আজকে খাবারের রিভিউ দিচ্ছে কেমন হয়েছে, তারপরে আমরা খাবো, তারপরে আমরা মাকেই বলবো কেমন হয়েছে। কিন্তু সেন্টটা খুবই সুন্দর লাগছে, ভালোই হয়েছে আশা করি রান্না গেল।
না না, ভালো হয়েছে। এই দেখো মাছটা কি সুন্দর হয়েছে, দেখো একদম নরম, খুব সুন্দর হয়েছে। এই কোলের মাছটা খেতে হেবি সুন্দর, তেল তেল লাগে তো, খেতে খুব ভালো। আমার বরমশাই তো খুব ভালো খায় ইলিশ মাছ, আমিও ভালো খাই, বাড়ির সবাই ভালো খায়। মাংস বাদ দিয়ে শুধু এটাই খাবে সব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।